ধর্মনগর রেল পুলিশের হেফাজত থেকে নাটকীয়ভাবে পালালো এক মাদক কারবারি। ঘটনাস্থলে চাঞ্চল্যের সৃষ্টি হলেও রেলযাত্রীদের তৎপরতায় শেষমেশ ফের গ্রেপ্তার অভিযুক্ত। এই ঘটনায় ফের একবার প্রকাশ্যে এলো রেল পুলিশের বেমালুম গাফিলতি। শুক্রবার দুপুরে শিলচর থেকে আগরতলা যাত্রীবাহী ট্রেন থেকে গোপন খবরের ভিত্তিতে মাদক চক্রের সদস্য মোহাম্মদ সোগান সোনামুড়া আড়ালিয়া এলাকার বাসিন্দাকে আটক করে গোয়েন্দা দপ্তরের কর্মীরা। সঙ্গে বাজেয়াপ্ত করা হয় 40,000 ইয়াবা ট্যাবলেট, যার কালোবাজারি মূল্য প্রায় 30 লক্ষ টাকা। ধৃতকে ধর্মনগর রেল পুলিশের হাতে তুলে দেওয়ার পরেই ঘটে যায় অবিশ্বাস্য ঘটনা। police হেফাজত থেকে কৌশলে চম্পট দেয় অভিযুক্ত। উপস্থিত যাত্রীদের তৎপরতায় মুহূর্তের মধ্যে ফের আটক করা হয় তাকে। এই ঘটনায় উঠেছে একাধিক প্রশ্ন। একজন হাই প্রোফাইল মাদক কারবারি যদি পুলিশের সামনেই পালিয়ে যেতে পারে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কতটা সুরক্ষিত?